হ্যালো এভরিওয়ান, রিসেন্টলি আমি নিয়েছি এটি Lenovo ThinkPad। So এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি আমার ফার্স্ট ইমপ্রেশন, কেন এটা নিলাম আর কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে। তো ভিডিওর শুরুতেই চলুন এটাকে আনবক্সিং করতে করতে আমি কেন এই ল্যাপটপটা নিলাম এই বিষয়ে কিছু ইনফরমেশন শেয়ার করি। বেসিক্যালি যারা প্রফেশনাল আর বিজনেস ইউজের জন্য ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য ThinkPad খুবই কনভিনিয়েন্ট এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, কিবোর্ডটা বেশ কমফোর্টেবল এবং স্পেশালি যারা আপনারা টাইপিং করতে চাচ্ছেন তাদের জন্য তো খুবই পারফেক্ট। যাদের টাইপিং বেশি করতে হয় তাদের জন্য ভেরি ভেরি ইউজফুল একটা প্রোডাক্ট। আর আমি একটু লাইট ওয়েট প্রিফার করছিলাম, সো আমি এই জন্যই ThinkPad গিয়েছি। আমার ল্যাপটপটি 14 ইঞ্চি 13 gen Core i5, 8 GB RAM এবং 512 GB SSD। ল্যাপটপটি কেনার পর থেকে আমি প্রচুর টাইপিং করেছি, so comfortable to use and YouTube, then editing, browsing এই সব কিছু আমার খুবই স্মুথ লেগেছে। আর একটা কথা, আমার মতে ThinkPad একটা ভ্যালু ফর মানি ল্যাপটপ। যারা study, then remote job, office or daily productivity যা কিছুর জন্য আপনারা ল্যাপটপ খুঁজছেন, আমার মনে হয় এটা একটা ভালো অপশন। ThinkPad মিডিলে রয়েছে একটা রেড বাটন, যেটাকে ট্র্যাক পয়েন্ট বলা হয়ে থাকে, একটা ইউনিক ফিচার। শুরুতে আমার কাছে একটু অড লাগছিল, বাট পরে কিন্তু মজা পেয়েছি ইউজ করে। আর ট্রুলি এটা মানে খুবই স্মুথ এবং ক্লাসিক কিবোর্ড ফিল দেবে আপনাকে। আর ওয়েবক্যামের কোয়ালিটিও মোটামুটি ডিসেন্ট, ভিডিও কলে বেশ ক্লিয়ারলি দেখা যায়। বাই the way, আমি এই ThinkPad ল্যাপটপটা কিনেছি গুলশান রায়ান্স কম্পিউটার থেকে। স্টার টেকেও আমি আগে একদিন দেখেছিলাম, বাট যেদিন কিনতে গিয়েছি ওই দিন অ্যাভেলেবেল ছিল না। দেন আমি রায়ান্স থেকে এটা পারচেস করেছি। তো ওখানে আসলে অনেক রকম ভ্যারাইটি ছিল, বিজনেস যে সব রকম ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল ছিল। আর তাদের সার্ভিস আমার কাছে বেশ হেল্পফুল লেগেছে। আমার আসলে আগে থেকেই Lenovo ThinkPadটা চয়েস করাই ছিল, সো ওটা আমি গিয়েছি এবং কিনে ফেলেছি। ব্যাপারটা ঠিক এমনই ঘটেছিল। যারা ল্যাপটপ অথবা আদার্স কোনো অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন তারা কিন্তু গুলশান রায়ান্স একবার ভিজিট করতে পারেন। এখানে ল্যাপটপ ছাড়াও অন্যান্য অ্যাক্সেসরিজ, ব্যাগ, মাউস, হেডফোন অনেক কিছুই পাওয়া যায়। আমি পার্সোনালি অনেক কিছু ওখান থেকে কিনেছি, আমার এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। অনেস্টলি এখানে শপের এনভায়রনমেন্ট বেশ ক্লিন এবং অর্গানাইজড ছিল, স্টাফরা বেশ কোঅপারেটিভ, আর ফেক প্রোডাক্টের কোনো টেনশন নাই, এখানে সবই অরিজিনাল। যারা শোরুম গিয়ে কিনতে চান তাদের জন্য পারফেক্ট একটা জায়গা হবে একটা। ল্যাপটপ ছাড়াও আমি এখান থেকে একটা ওয়্যারলেস মাউস কিনেছি, যেটা আমার দেবর আমাকে গিফট করেছে। দেন একটা ল্যাপটপ ব্যাগ আমি এখান থেকে পেয়েছি। ব্যাগটা বেশ স্টাইলিশ এবং প্যাডেড, সো এটা ট্রাভেল ফ্রেন্ডলি এবং মাউসটা খুবই স্মুথ ছিল, perfect for daily uses. Lastly আসল কথাগুলো বলে রাখি, ল্যাপটপ কিনতে গেলে অবশ্যই কিছু জিনিস চেক করতে হবে, যেমন ওয়ারেন্টি ঠিক আছে কিনা, চার্জার অরিজিনাল কিনা, কোনো স্ক্র্যাচ আছে কিনা। আমি কিন্তু সব কিছুই শপে বসে ল্যাপটপটা অন করে ইউজ করে নিয়েছি, যাতে পরবর্তীতে কোনো ইস্যু না থাকে।
আর আজকের আমার এই ল্যাপটপটা আমাকে গিফট করেছে আমার বড় দাদা তন্ময়। সো thank you দাদা। আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো ব্লগটা কিন্তু অবশ্যই জানাবেন। Thank you for watching, bye.